আরে তুই কি করতে এসছিস? ও চাইছে, ও চাইছে। আমি কলা দিব তোকে, কলা দিলে চলে যাবি, ঠিক আছে? কলাটা নিয়ে চলে যাবি। নে যা, যা চলে যা, কলাটা নিয়ে চলে যাও।
কিছু করবে না ও, ওখানে আছে।
না তুই, ও যদি আঁচড় দেয়, সাপটা এখানে বসে খাচ্ছে,
আরে বেশি তো দেখো কিরকম করে খাচ্ছে।
দেখেছো? ও ও কলার গন্ধ পেয়ে এসছে।
ও
ও ও পা দিয়ে কলাটা ধরে রাখছিল, এই নিচে খোসাটা ফেলে দিল। যাও কলাটা খেয়ে চলে যাও।
কিরকম করে ছেলে খাচ্ছে মামা, দারুণ লাগছে কিন্তু, দারুণ লাগছে।
তোর কথা শুনতে পাচ্ছে কিন্তু মামা, আমার কথাও শুনতে পাচ্ছে। দেখ খুঁজে পাচ্ছে না আমাদেরকে।
ও না, আমার কালকেও এসেছিল মা, কালকেও এসেছিল, আজকেও আসলো।
হুম,
লোক পাচ্ছে আমাদের ঘরে এসে।
ও কলার গন্ধ পেয়েছে না, ওই জন্য চলে এসছে।
অনেক সাহস তো। ও এখনো খাওয়া ফিনিশ হয়নি, মানে এক বাইটে সব খেয়ে নিচ্ছে।
ও কিন্তু শেষ হলে আবার আসবে মাম্মা, দরজা কিন্তু ভুলেও খুলো না।
একদম খুলবো না। কেন খুলবো?
তখন মানে ও তো অত বোঝা যাবে না কখন আছড়ে দিবে, তখন অবস্থা খারাপ হবে, তখন ইঞ্জেকশন নিতে হবে। কেননা ওদের তো ইঞ্জেকশন দেওয়া নেই না, আর পেট না, ওরা ওয়াইল্ড অ্যানিমালস, এমনি কিছু করবে না, কিন্তু কামড় দিলে আছড়ে দিলে তখন মুশকিল।
কিরকম করে পা দুলিয়ে খাচ্ছে আমাদের। এক
ওই যে আমার গাছের মধ্যে সব কলার ইয়েগুলো খোসাগুলো ফেলেছে।
নামবে না, এইদিকে আসে। জানালাটা বন্ধ আছে, আমি এখান থেকে দেখি কত ছোট করে দেখাচ্ছে।
ফিনিশ হয়ে গেছে কিন্তু আবার যাবে বাবা, জানালার ওখানে যাবে কিন্তু সর।
ওই ওই ওই।
এই নামবে, এখনই নামবে, দেখ এই সর। দেখছিস তুই, ও ও অতগুলো কলা খেতে পারবে? অতগুলো এটা দিয়ে কয় নাম্বার? চার নাম্বার।
হ্যাঁ তিন নম্বর। ওই যে তুমি একটা দিলে, আমি একটা দিলাম, আর একটা দিলাম, তো তিনটেই
ও তুই এই কলাটা খাওয়ানোর জন্য তুই আবার একটা একে এইদিকে আনলি, দেখছিস? ও কিন্তু আর খেতে পারবে না, পেট ভরে গেছে।
খাচ্ছে ও। ও এইদিকে এসে খাচ্ছে কেন? ওখানে তো আরাম করেও খেতে।
এখানে খুললে খুললে ওঠার চেষ্টা করছে। দেখ ওর পেট ভরে গেছে, বলছি যে ওর পেট ভরে গেছে, আর কত খাবে ও, এত মোটা মোটা গলা।
খাবে, ও খাবে না কেন? টাইম ওয়েস্ট করে না। আহ নিচে
এইটা দিয়ে চার নাম্বার কলা খাচ্ছে। আর পেখমটা এত দুষ্টু করেছে ও যে ও বারে বারে রান্নাঘর থেকে কলা এনে ওকে দিচ্ছে, যাতে করে ও এখানে থাকে আর ও দেখতে পারে ও কলা খায়, কীভাবে কলা খায় ও সেটা দেখবে, সেই জন্য বারে বারে কলা এনে দিচ্ছে।
জল থেকে
নিয়ে যাবো বেঁধে। ও যত বড় লেজ আছে না, এই যে নিচ অব্দি লেজটা ঝুলছে, এই লেজটা দিয়ে বাঁধবে আর বলবে পেখম চল আমার সঙ্গে, আমাকে কলা পেড়ে দিবি আর আমি খাবো, আর তুই বসে বসে দেখবি, তুই তো কলা খাস না, তুই কোনো ফ্রুটস খাস না, তাহলে আমি খাবো আর তুই দেখবি কীভাবে খেতে হয়, বুঝেছো? ও লোভে পড়ে গেছে না, ও প্রতিদিন আসবে এবার দেখবে, ঠিক আছে? ও আজকে প্রতিদিন আসার সময় কিন্তু ও ডাকে না, আজকে আসার সময় কোনো ডাকেনি কিন্তু, হু হু করে কিচ্ছু ডাকেনি। আজকে ফিনিশ করে নিয়েছে খাবার, না আর একটু আছে, আরাম করে বসে খাচ্ছে। তুমি গেলে মাম্মা? না তুমি দেখছো মাংকিটাকে? আবার কলা আনতে যাওনি তো? না আর দেবো না ওকে, অনেকগুলো খেয়েছে আজকে, ও আর পেটে জায়গা নেই। হুম, পরে আবার যদি অন্য ফ্রেন্ডরা আসে ওর তখন দিব। হুম, খাওয়া শেষ, এখন নামবে ও। হুম, ওই হিসি করছে দেখো, আমার গাছগুলোর মধ্যে ও হিসি করে দিল, যা খাওয়া হয়ে গেল হিসি করে দিল, পুরো হিসিগুলো আমার এখন ওই যে ওগুলোর মধ্যে পড়লো। খাওয়া হয়ে গেল, এবার এই যে বাহ বাহ চলে গেল। তার কলা খেয়েও পেট ভরেনি, তিনটে চার নাম্বার কলা খেয়েও পেট ভরেনি, তারপরেও এবার গাছে এসে এখানে পাতা খাচ্ছে, ও এবার গাছে পাতা খাচ্ছে, এই যে এখানে এসে পাতা খাচ্ছে। ও আজকে একা এসেছে মনে হয়, আর কেউ সঙ্গী সাথী দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এই গাছটার জন্য আসে, এটার জন্য, আর এই যে পেয়ারা গাছের জন্য পেয়ারা খেতে আসে।
জল শেষ।
টিয়া পাখি মাম্মা দেখো, ওই দেখো, ওই যে গাছের উপরে একটা টিয়া পাখি দেখো বসেছে, ও ডাকছিল এতক্ষণ।
কই
আর এইখানে মাংকিটা বসে আছে।
এই যে দেখতে পেয়েছি, কি
এইখানে মাংকিটা বসেছে আর এইখানে টিয়া পাখিটা।
কোদিকে?
ওই যে উপরে, এই যে উপরে, ওই দেখো আরেকটা উড়ে আসছে, ওই যে ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ দেখতে পেয়েছি, কি কিউট টিয়া পাখিটা, সত্যি অনেক কিউট। সবচেয়ে পেলে আমি দেখতে পেলাম, কি সুন্দর।
তুমি দেখতে পেলে সবার প্রথমে, তো আমি যে তোমাকে ডাকলাম দেখতে পেয়ে। এই গাছের পাতাগুলো কি টিয়া পাখিও খায় নাকি? এই গাছে কত পশু পাখি দেখা যায় বলো? টিয়া পাখি, তারপরে বাদর, তারপরে এরা ফিউজ ট্রিপাই, তারপরে হচ্ছে হ্যাঁ, ও আর একটা বার্ড, অনেক ধরনের বার্ড দেখতে পাওয়া যায়।
হুম বাদর ফিউজ টিয়া পাখি খাচ্ছে।
হুম,
এগুলো এগুলো কোন গাছ মামা? এটা কোন গাছ?
এই গাছটার নাম জানি না কি গাছ। এই গাছের পাতা মানে খুব টেস্টি হয়, ওই জন্য খায় ওরা।
এটা জানোয়ারদের খাওয়া, শুধু এখানে এখানে আমরা শুধু খেতে পারবো না।
হুম
কেন বলো তো? কেন এটা মানুষদের খাবার না, শুধু মাংকিদের বা জানোয়ারদের।
হুম,
শুধু লায়ন খেতে পারবে না। স্নেক
লায়ন খেতে পারে কিনা সেটা জানা নেই, তবে এরা খায় এটা। টিয়া পাখিটা অনেকক্ষণ থেকে বসে আছে, ওর ফ্রেন্ড কিন্তু উড়ে চলে গেল, এই কিন্তু বসে আছে।
কই কই আরেকবার দেখো না।
টিয়া পাখিটা তো ওখানেই বসেই আছে, দেখতে পাচ্ছ না? ওপরে, সবার উপরে। পেয়েছো দেখতে? দেখতে পেলে তুমি?
ওই দেখো মাটা তো নড়াচ্ছে, কি সুন্দর।
এই মাঙ্কিটা
সব ড্রাগন ফলের গুলো দিয়ে দেখছে,
ড্রাগন ফ্লাই, ও আচ্ছা ঠিকই বলেছো, ড্রাগন ফ্লাইগুলো খাও না, ওরা তো ড্রাগন ফ্লাই খায় না, ওরা চিলি খায়, চিলি খায়। টিয়া পাখি ভেবে ডাকে না।
দেখবে। দেখলে দেখলে দেখলে
কত ড্রাগন ফ্লাই উঠছে, তোকে যদি ধরে নেয় রে।
দেখো মুখটা গুলো লাল। আমাদের
হুম,
আমার দিকে দেখ।
মাঙ্কিটাকে দেখা যাচ্ছিল না ঠিক করে, পাতাতে ঢেকে যাচ্ছে, দেখতে পেয়েছো? তো খেয়ে যাচ্ছে একদম মুঠো করে নিয়ে তারপরে খাচ্ছে। আজকে অন্য বন্ধু বান্ধব নিয়ে আসেনি না, তাহলে ভাগে কম পড়ে যেত, সবাই মিলে খেত। আর তা আজকে একাই এসছে, আরাম করে বসে খাচ্ছে।
হ্যাঁ তাহলে ঘুরে যেত বন্ধু বন্ধু বান্ধব।
এই যে টিয়া পাখিটা উড়ে চলে গেল, যা।
এখন দেখা যাচ্ছে মা, ওই যে ওই যে দেখতে পাচ্ছি মা, ওই যে ওই যে দেখো একটা, ওই যে ওরকম একটা লিপ আছে না, ওরকম ওই যে কত দূরে উঠে গেল।
কোথায়? ওই গাছে বসলো? আমি ঠিক দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ ঠিকই দেখতে পাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো, আসো আসো। এই খাক, এই খাক, এই যে খাচ্ছে ও, খাক, আরাম করে খাক।
ড্রেসটা কত বড়।
এবার আমরা শুয়ে থাকি দরজা বন্ধ করে। তো ঘুমের টাইম হয়ে গেছে না অনেকক্ষণ, ম্যাডাম আসবে পাবে, চলো। ড্রাগন ফ্লাইগুলো উঠছে, আবার বৃষ্টি হবে। ড্রাগন ফ্লাই উঠলে বলা হয় নাকি বৃষ্টি হবে, এবার বর্ষার সিজনে ড্রাগন ফ্লাইগুলো ওড়ে।
এখন বর্ষার সিজন তো, তো খেয়েই যাচ্ছে মা, মুখে খেয়ে যাচ্ছে।
হুম হুম,
ছিচ্ছার খাচ্ছে, ছিচ্ছার খাচ্ছে। পেটটা আমি তিনটে খাই কলা খেলাম।
ও অনেক ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত, বুঝেছো? ওই জন্য তিনটে চারটে কলা খেলো, তারপরে ওইগুলো খেয়ে যাচ্ছে। চলো, এই পেয়ারাগুলো ঠিক করে পাকেনি তো, ওই জন্য পেয়ারাগুলো খাচ্ছে না, মানে পাকাগুলো খাওয়া হয়ে গেছে, যদিও এখনও ভালোই পেকেছে, কয়েকটা রয়েছে পাকা, ওটা তো খেতেই পারে, কিন্তু ও এটাই খাচ্ছে, এই গাছের পাতাগুলোই খাচ্ছে। এই যে এখানে বসে বসে আরাম করে খাচ্ছে। খাওয়া হয়ে যাবে, যতক্ষণ না পেট ভরবে ততক্ষণ এই বসেই থাকবে, বসে থাকবে আর খাবে, খাওয়া হয়ে যাবে তারপরে চলে যাবে।